আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই জাকারিয়া আছে যে চলে আসছে, ও হচ্ছে এই গেটটা খুলতে পারতেছে না, কারণ এখানে হচ্ছে তালা লাগানো ছিল। ও হচ্ছে এটা খুলবে, খুলে হচ্ছে আমাদের যে সবজি ক্ষেত আছে এখানে যাবে, সবজি ক্ষেতে হচ্ছে কি অবস্থা ওটা দেখবে। ও আসলে কাজের প্রতি খুব ওর আগ্রহ, আসলে কিছু বুঝে না। তারপরে হচ্ছে আমি যে যে কাজ করি ও হচ্ছে ওই কাজগুলাই করতে চাই সকালে ঘুম থেকে উঠে। তো আমি ওখান থেকে ওকে ভুলায় ভেলায় নিয়ে আসলাম, কারণ এখন হচ্ছে খেতে পর্যাপ্ত পরিমাণ শিশির জমে আছে, যার কারণে হচ্ছে ওকে নিয়ে যায়নি, ওকে ভোলায় ভেলায় এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসছি ওকে, একটা ভ্যান দেখলাম রাস্তার উপর দাঁড় করানো, ভ্যানের উপর বসায় দিছি, ও মজা করে খেলতেছে। আর হচ্ছে আমাদের বাসার সামনে একটা ছোট্ট পুকুর আছে আমার প্রতিবেশী চাচার, ওরা হচ্ছে পুকুরটা এখন ভরাট করে ফেলতেছে, এখানে হচ্ছে বাড়ি করবে। আর এই পুকুরে হচ্ছে অনেক মাছ আছে, জিওল মাছ। আর ওই মাছগুলো হচ্ছে চাচা ধরতেছে, ওই মাছগুলো ধরা একটু দেখলাম, অনেক বড় বড় মাছ। তো মাছগুলো ধরা দেখে শেষ করে হচ্ছে আমি বাড়ির মধ্যে ঢুকলাম। বাড়ির মধ্যে ঢুকে হঠাৎ করে লিচু গাছের দিকে খেয়াল করলাম। তো লিচু গাছের দিকে খেয়াল করে দেখি হচ্ছে লিচুগুলো হচ্ছে কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে। আর বাসার মধ্যে কিছু ছোটো ছোটো পোলাপান ঢোকে, ওরাও এসে লিচুগুলো পেরে ফেলে। এভাবে যদি লিচুগুলো খেয়ে ফেলে তাহলে হচ্ছে প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিতে পারবো না। আমার হচ্ছে দুইটা লিচু গাছ, তার মধ্যে হচ্ছে একটা লিচু গাছে লিচু পুষ্ট হয়নি, আর একটা এই লিচু গাছটা মোটামুটি ভালো লিচু আসছে। তো আমি হচ্ছে ফলগুলো হচ্ছে প্রতিবেশী এবং আত্মীয়দের দিয়ে খেতে পছন্দ করি, যার কারণে হচ্ছে অল্প করে হলেও তাদেরকে দেই। যার কারণে হচ্ছে সব লিচুগুলো এখন পারবো, পেরে হচ্ছে সবাইকে একটু ভাগ করে দিব, আর হচ্ছে নিজেরা খাবো, আর আত্মীয় স্বজনের বাসায় যতটুকু পারি ততটুকু পাঠাবো, যেহেতু গাছের ফল পাঠাইতে ভালো লাগে। তো লিচুগুলো পাড়ার কাজে জাকারিয়া আমাকে হেল্প করতেছে, মা আছে, সবাই মিলে আমরা হচ্ছে লিচুগুলো পাড়তেছি। লিচুগুলো পাড়া শেষ হলে লিচুগুলো হচ্ছে সবার বাড়িতে বাড়িতে পাঠাবো, দুই চারটা দুই চারটা করে। অল্প দিয়ে অল্প দিতে পারলেও আমার ভালো লাগে আর কি। লিচুগুলো যে আমি পাড়তেছিলাম, জাকারিয়া নিচে খুঁড়তেছিল, যেহেতু ও হচ্ছে ছোটো লাগল পাচ্ছিল না গাছে, যার কারণে হচ্ছে ডিশের পাশে বসে বসেই এগুলো হচ্ছে খুঁড়তেছিল, এটা ওর ভালো লাগতেছিল। তো আমাদের লিচু পাড়া মোটামুটি শেষ, সবাইকে এখন দেওয়ার পালা। তো লিচুগুলো দেওয়ার পরে আমরা হচ্ছে হঠাৎ করে ডিসিশন হলো আমরা হচ্ছে নানা বাড়িতে বেড়াতে যাব, আর অনেকদিন খামারে যাওয়া হয় না, সেজন্য হচ্ছে খামারে একটু ঘুরতে যাব। এই যে জাকারিয়া রেডি হয়ে গেছে, রেডি হয়ে হচ্ছে ওর নিজের টোপলা টাপলা আর হচ্ছে আমার আর হচ্ছে ওর বোনের টোপলা টাপলা এগুলো নিয়ে হচ্ছে আমি যে রাস্তার উপর রাখছি, ও হচ্ছে এগুলো নিয়ে যেতে চাচ্ছে। সবাই মোটামুটি রেডি, যে বের হচ্ছে এখন হচ্ছে যে তাই ও বের হয়ে গেছে, মা আর হচ্ছে আকি সবাই বের হয়ে গেছে। জাকারিয়া হচ্ছে ব্যাগগুলো নিয়ে টানাটানি করলো অনেকক্ষণ, ও হচ্ছে এগুলো নিয়ে যেতে চাইলো কিন্তু নিয়ে যেতে পারলো না। আমরা হচ্ছে ভ্যানে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে ভ্যানে যাইতে খুব ভালো লাগে, রাস্তাটা খুব সুন্দর, মাঝে মাঝে কৃষ্ণচূড়া গাছ আছে এবং পরিবেশটা অনেক সুন্দর লাগে রাস্তাটা।
যাচ্ছি লম্বা সময় পরে।
আমরা হচ্ছে মোটামুটি চলে আসছি নানা বাড়িতে। কিছুক্ষণ থাকার পরে আমি হচ্ছে খামারের দিকে চলে আসলাম, কারণ খামারটাতে অনেকদিন আসা হয় না, এখানে পোলাপানগুলোর সাথে দেখা হয় না, তো অনেকদিন পরে আসলাম। তো বেশ লম্বা সময় থেকে গেছে এখানে, আমি প্রায় তিন মাসের মতো ছিলাম। এখান থেকে যাওয়ার পরে আবার প্রায় দুই মাসের মতো আসা হয় না। অনেকদিন পোলাপানও ফোন করতেছিল যে ভাই আসেন না আসেন না, দেখা হয় না। তো আজকে আসলাম। তো দেখলাম দুই তিনজন পোলাপান হচ্ছে নতুন আসছে, আর একটা হচ্ছে পুরাতন ছেলে ছিল, ও হচ্ছে চলে গেছে। ঘাস কাটা মেশিনটাও কিনা নিয়ে আসছে, ওটাও দেখতে নিয়ে আসি নাই অনেকদিন। খামারের সামনে হচ্ছে খেজুর গাছ আছে, আর হচ্ছে একটা তাল গাছ আছে। এগুলো হচ্ছে আমি আসবো আর কিছুদিন পরে, এগুলো খাবো, ওদের কাছ থেকে দাওয়াত নিয়ে রাখলাম। মুরগির ঘরটা ঢোকা হয় নাই, তো অনেকদিন পরে মুরগিগুলাও একটু দেখলাম, ভালো লাগলো। সব কিছু মিলিয়ে খামারটা মোটামুটি ভালোই গোছানো হয়েছে। আমাদের এখানে গরু আছে বেশ কয়েকটা, এখানে হচ্ছে ছয়টা গরু আছে মোট। এই ঘরটা হচ্ছে দশটা ক্যাপাসিটির ঘর। এখানে আপাতত ছয়টা গরু দিয়ে আমরা হচ্ছে পরীক্ষামূলক শুরু করছি গরুর খামারটা। গরুর সাথে হচ্ছে খুনসুটি করতেছে হচ্ছে মাহিম, হচ্ছে যার নামে হচ্ছে খামারটা করা, মাইশা মাহিম অ্যাগ্রো প্রজেক্ট। এই হচ্ছে সেই মাহিম। ও হচ্ছে এগুলোর অনেক ভালোবাসে, সারাদিন প্রায় যতটুকু সময় পায় স্কুল পড়াশোনার ফাঁকে হচ্ছে এখানেই বেশি সময় কাটায়। দেখেন গরুগুলোর সাথে ও কেমন খুনসুটি করতেছে, গরুগুলো হচ্ছে ওকে তেমন কিছু বলে না, তো তারপরেও সাবধানে থাকতে বলি। ও হচ্ছে এক একাই হঠাৎ করে হচ্ছে এই রুমের মধ্যে ঢুকে যায়, গরুগুলোর সাথে খেলে। তো তখন হচ্ছে ওকে বলা হয় যে ভাই তুমি এভাবে আইসো না, কারণ গরুগুলো হচ্ছে বোঝে না কখন হচ্ছে ঢুস মেরে দিতে পারে। এই গরুগুলো হচ্ছে আমরা কোরবানির ঈদে সেল করার চিন্তা ভাবনা করতেছি। সামনে হচ্ছে কোরবানি ঈদ আর বেশি দেরি নাই, যার কারণে হচ্ছে এই গরুগুলো হচ্ছে আমরা বিক্রি করবো কোরবানি ঈদে। তো অনেকক্ষণ সময় হচ্ছে খামারে কাটাইলাম, এখন হচ্ছে খামার থেকে চলে আসবো। তো খামার থেকে আসার সময় হচ্ছে আমাদের ঘাসের কিছু প্রজেক্ট আছে, তো এখানে ঘাসগুলো কেমন হয়েছে ওগুলোও দেখলাম। আর এখন হঠাৎ করেই হচ্ছে বাতাস উঠলো, মনে হচ্ছে ঝড় আসবে, তো ঝড় আসলো না, ঝড়টা থেমে গেছে। অনেক বেশি বাতাস হলো, কয়েকটা আম পড়ছে। মাহিম হচ্ছে আমগুলা কুড়াইছে, মাহিম আর হচ্ছে মেহেদি আমগুলা নিয়ে ঝগড়া করতেছে। তো ভালোই কাটলো আমাদের সময়।